আসসালামু আলাইকুম, Rabeya's Online Class-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাবেয়া খাতুন, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, রামপাল মহাবিদ্যালয় থেকে। আপনার কি জানা আছে এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফিতরার নির্ধারিত পরিমাণ কত? যদি সঠিক তথ্য জানা না থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আমার এই ভিডিওটিতে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে জনপ্রতি কত টাকা করে ফিতরা আদায় করতে হবে এবং এই ফিতরা কিভাবে কোন কোন পণ্যের মাধ্যমে আমরা আদায় করতে পারি সে বিষয়ে আমি কথা বলবো। ফিতরা বা সাদকাতুল ফিতর ইসলামে একটি গুরুত্বপূর্ণ দান হিসাবে বিবেচিত, যা রমজান মাসের শেষে ঈদুল ফিতরের আগে গরিব দুঃখীদের মাঝে বিতরণ করতে হয়। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত একটি প্রেস বিজ্ঞপ্তি, যেটি এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে। এই প্রেস বিজ্ঞপ্তিতে বাংলাদেশের জনগণকে জনপ্রতি কত টাকা ফিতরা প্রদান করতে হবে তা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তাহলে চলুন জেনে নেই এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে জনপ্রতি সর্বনিম্ন ও সর্বোচ্চ কত টাকা নির্ধারণ করা হয়েছে। এবছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ফিতরা নির্ধারণ করা হয়েছে জনপ্রতি সর্বনিম্ন একশো দশ টাকা আর জনপ্রতি সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা। ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা আপনি ফিতরা প্রদান করতে পারবেন। অর্থাৎ এ সকল পণ্যের যে কোনো একটি পণ্যের বর্তমান বাজার মূল্য দিয়ে আমরা ফিতরা প্রদান করতে পারব। আপনি যদি গম বা আটার দ্বারা ফিতরা আদায় করতে চান তাহলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বা আটার বর্তমান বাজার মূল্য একশো দশ টাকা প্রদান করতে হবে। এটাই জনপ্রতি সর্বনিম্ন ফিতরা নির্ধারণ করা হয়েছে। আপনি যদি যব দ্বারা ফিতরা আদায় করতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রাম যবের বর্তমান বাজার মূল্য পাঁচশো তিরিশ টাকা প্রদান করে ফিতরা আদায় করতে পারবেন। আপনি যদি খেজুর দ্বারা ফিতরা আদায় করতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুরের বর্তমান বাজার মূল্য দুই হাজার তিনশো দশ টাকা প্রদান করার মাধ্যমেই আপনি আপনার ফিতরা আদায় করতে পারবেন। আর আপনি যদি কিশমিশ দ্বারা ফিতরা আদায় করতে চান তাহলে আপনাকে তিন কেজি তিনশো গ্রাম কিশমিশের বর্তমান বাজার মূল্য এক হাজার নশো আশি টাকা প্রদান করতে হবে। আর আপনি যদি পনির দ্বারা ফিতরা আদায় করতে চান তাহলে তিন কেজি তিনশো গ্রাম পনিরের বর্তমান বাজার মূল্য দুই হাজার আটশো পাঁচ টাকা প্রদান করার মাধ্যমেই আপনি আপনার ফিতরা আদায় করতে পারবেন। যেহেতু এই সকল পণ্যসমূহের স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে, তাই আপনি স্থানীয় বাজার মূল্যেও ফিতরা পরিশোধ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এখন আমরা আরেকটি প্রশ্ন সম্পর্কে জানব। মনে করেন আপনার ঘরে পাঁচজন সদস্য রয়েছে, তাহলে আপনাকে কত টাকা ফিতরা প্রদান করতে হবে? আপনি যদি সর্বনিম্ন যে পণ্যটা রয়েছে অর্থাৎ গম বা আটা, সেটার যদি সমপরিমাণ বাজার মূল্যে আপনি যদি ফিতরা আদায় করতে চান তাহলে একশো দশ টাকা করে হলো একজনের ফিতরা। তাহলে আপনার পরিবারে যতজন সদস্য থাকবে তত দিয়ে এটাকে গুণ করতে হবে। মনে করেন আপনার পরিবারে পাঁচজন সদস্য রয়েছে, তাহলে আপনাকে ফিতরা প্রদান করতে হবে একশো দশ গুণ পাঁচ, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ টাকা ফিতরা আপনাকে প্রদান করতে হবে। আপনি যদি সর্বোচ্চ হারে ফিতরা আদায় করতে চান তাহলে একজনের জন্য ফিতরা প্রদান করতে হবে দুই হাজার আটশো পাঁচ টাকা। এখন মনে করেন আপনার পরিবারের সদস্য রয়েছে তিনজন, তাহলে আপনাকে ফিতরা প্রদান করতে হবে দুই হাজার আটশো পাঁচ গুণ তিন টাকা, অর্থাৎ আট হাজার চারশো পনেরো টাকা আপনাকে ফিতরা প্রদান করতে হবে তিনজনের জন্য। এই ফিতরা কখন আদায় করতে হয়? মূলত ঈদুল ফিতরের নামাজের পূর্বে ফিতরা আদায় করা উত্তম, তবে রমজান মাসের যে কোনো সময় আপনি আপনার ফিতরা প্রদান করতে পারবেন। এই ফিতরার টাকা আপনি যে সকল ব্যক্তির জন্য ব্যয় করতে পারবেন তারা হলেন দরিদ্র ও অভাবী ব্যক্তি, মিসকিন, জাকাত সংগ্রহকারী অর্থাৎ যাদের ওপর জাকাত দেওয়া যায় তাদের, এবং নতুন মুসলিম যারা হয়েছে তাদের জন্য আপনি ব্যয় করতে পারবেন। তাছাড়া আপনার পরিচিত কেউ যদি ঋণগ্রস্ত হয়ে থাকে তাহলে তাদের জন্য আপনি এই ফিতরা টাকা ব্যয় করতে পারবেন। তাছাড়া আল্লাহর পথে যে সকল ব্যক্তি রয়েছে অর্থাৎ আল্লাহর পথে সংগ্রামকারী যে সকল ব্যক্তি রয়েছে যারা আল্লাহর পথে সংগ্রামে নিয়োজিত এবং আর্থিক সহায়তা তাদের প্রয়োজন, তাদের পথেও আপনি এই ফিতরা টাকা ব্যয় করতে পারবেন। তাছাড়া যারা বিভিন্ন সফরে আছেন এবং আর্থিক সংকটে রয়েছেন অর্থাৎ মুসাফির যারা, তাদের জন্য আপনি এই ফিতরার টাকা ব্যয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।